নেক্স্ট আপনি যা সেটা জিনিস খেয়াল করে দেখেন কয়েকদিন আগে আইজিপি বেঞ্জির বলেছিল না আমরা একটা ভিডিও দেখি যে মুক্তিযুদ্ধের চেতনার বাইরে যারাই আসবে মাটি ঘুরে বেরো নিয়ে আসবো কনফিডেন্স তারপরে দেখলেন যে তারা দেখাচ্ছে যে কবে নির্বাচন হবে কয়েকদিন আগে যে নব্বই পার্সেন্ট এই যে এই যে ভিডিওটা আপনার যেটা যে অডিওটা দেখেছেন আপনি এখন মনে করেন সে ইন্ডিয়ান প্রধানের বক্তব্যটা দেখেন কিছুটা আগে বিএনপির একটা অংশের বক্তব্য শোনেন জাতীয় পার্টির বক্তব্য শোনেন জেনারেল ওয়াকারের বক্তব্য শুনেন সবগুলো যুদ্ধে একটা একটা কমপ্লিমেন্টারি একটা সো আপনাদের এটা বোঝা কোনো ইয়া নাই যে জেনারেল ওয়াকার জাস্ট তাদের অ্যাডভাইস অনুযায়ী তাদের অ্যাডভাইস অনুযায়ী ভারতের অ্যাডভাইস অনুযায়ী এই জিনিসটা তিনি দিয়েছেন সংবিধান অনুযায়ী প্রধান উপদেশটা হচ্ছে সেনাবাহিনীর বস আমরা কয়েকদিন আগে দেখেছি দেখেছি যে নেত্র নিউজ করেছে যে উনি চান নাই আয়না ঘরে যেন সেনা ইয়া যায় কি বলে আয়না ঘরে যেন প্রধান প্রতিষ্ঠা যায় এর পরবর্তীতে নেত্র নিউজ একটা করেছিল যে ডিজিএফআই এন এসআই কি আপনার কন্ট্রোলে এটার উত্তর উনি দেন নাই এবং এইটার পরেই প্রধান উপদেষ্টা সমস্ত সাংবাদিকদেরকে নিয়েছেন এখানে আমি যাই না আমি অ্যাকচুয়ালি আমি প্রফেসর ইউনুসের প্রতি আমার শ্রদ্ধা এবং সাপোর্ট আজীবন থাকবে আজীবন থাকবে কিন্তু অ্যাট দ্য সেম টাইম আমার কাছে মনে হয় উনি সেনাবাহিনীকে বা সেনাবাহিনীর উপর যে ওনার কমান্ডটা উনি নিতে পারতেছে না উনি ডিজিএফআই এবং এনএসআই এর তার আন্ডার কমান্ড যায় না এটা যে জেনারেল ওয়াকার যে সবাইকে ধোকা দিচ্ছে ওনার বাসা থেকে এক মাইলের মধ্যে হচ্ছে কি বলে আয়নাঘর উনি কি আয়নাঘর জানতেন না উনি কি আয়নাঘর জানতেন না উনি যে এখন দেখাচ্ছেন বলতেছেন যে যে সমস্ত অফিসাররা চাকরি গিয়েছে তাদেরকে যারা যারা কি বলে তারা যদি দোষী হয় তাদেরকে শাস্তি পেতে হবে আর আপনি তাদেরকে শাস্তি দেবেন যারা আছে আর আপনি কর্নেল রেদোয়ানকে কি করেছেন কর্নেল রেদোয়ান যাকে আমরা দেশের সমস্ত মানুষ দেখেছে ছাত্র জনতার উপর গুলি করতে আপনারা দিয়েছেন ছয় মাসের সিনিয়রিটি ডাউন কঠোর ভৎসনা মানুষ হত্যার বিচার হচ্ছে কঠোর ভৎসনা আপনি এটা দিয়েছেন সো আপনার উপরে ভরসা করবে কিভাবে লোকজন এখন আপনি যেটা করেছেন আপনারা যদি ভিডিওটা ভালো মতো খেয়াল করেন উনি যখন বলেছেন আমি বলি কোন অংশটা আচ্ছা এনএসআই কে আন্ডারমাইন করা যাবে না তাদের শান্তিতে থাকতে এটা হলে কেউ শান্তিতে থাকতে পারবে না শান্তি থাকা সম্ভব নয় একটা দুইটা দর্শক থেকে তালি আসছে একটা দুইটা তারপরে আর কেউ তালি দেয় নাই এখানে কিন্তু সব কিন্তু অবসরপ্রাপ্ত এবং ফ্যামিলিরা ছিল এক দুইজন যারা হার্ট কোর্ট দেওয়ার পরেও কিন্তু ওখানে আর কেউ তালি দেয় নাই সো জেনারেল ওয়াকার আপনার নিজের পজিশনটা আপনি নিজে বুঝে নেন আমি ক্লিয়ারলি যেটা বুঝতে পারছি সমস্ত অফিসারদেরকে অবসরপ্রাপ্ত অফিসারদেরকে ওখানে দাওয়াত দেওয়া হয় নাই কারণ আমি এখানে জাস্ট দুই তিনজন নন জেনারেলকে দেখলাম আর পিছনে তখন কোন পরিচিত কাউকে দেখলাম আমি ছবিগুলো ইয়াতে আমি ইয়ালে পোস্ট করব। আমার কাছে এখন যেটা মনে হচ্ছে অ্যাকচুয়ালি ইন্ডিয়া ইজ ফুল ইন কন্ট্রোল থ্রো হিম সিন্স থার্ড আগস্ট উনি ভারত যেভাবে বলতেছে উনি কিন্তু পালন করে যাচ্ছে আচ্ছা এটা কি যে তার অ্যাগ্রেসিভ পোশনটা হচ্ছে ইটস বিকজ অফ হিজ ডিফেন্স বিডিআর কমিশন যে জিনিসটা আছে উনি যে বলে দিলেন যে শুধু বিডিআর এর ওই লোকরাই এটা আমি একটু ডিটেলস বর্ণনা করি যে উনি বলতেছেন যে বিডিআর এর কারণে হচ্ছে শুধু ওই সমস্ত ফুল স্টপ এর মানে কি উনি এই যে কমিশনটা হয়েছে কমিশনটাকে উনি ডিক্টেট করতেছেন ওখানে জেনারেল ফোর্ড সামনে বসাছিলেন ডিক্টেট করতেছেন যে এটাই হচ্ছে ফুল স্টপ অনেকে বলতে পারেন যে উনি তো বলে দিয়েছেন কমিশন করে দিয়েছে ওই করে দিয়েছে উনি কি জানেন না যে लेफ्टनेंट জেনারেল মইনুল কিছুদিন আগে বলেছেন যে ভারত এটার সাথে জড়িত উনি জানেন না কয়েকদিন আগে ক্যাপ্টেন তানভীর ভাবে যে বলেছেন যে হিন্দি ভাষার লোকজন দেখেছেন উনি দেখেননি এর আগে বিভিন্ন অফিসাররা যে ইন্টারভিউ দিচ্ছে ওখানে উনারা কি দেখেননি উনি তার মানে হচ্ছে উনি একজাক্টলি ভারত যেভাবে বলতেছে ভারত যেভাবে চাচ্ছে এই কমিশন কাজ করবে এবং একজাক্টলি কমিশন সেভাবে কাজ করতেছে কিনা আমি জানি না যারা যারা ইন্টারভিউ দিতে গিয়েছেন তারা হোপফুল না ওখানে যারা যারা আছেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর মেজর জেনারেল জাহাঙ্গীর আছেন আমার সিও ছিলেন উনি আওয়ামী লীগের এবং যারা ইন্টারভিউ দিতে গেছে তারা বললো যে তাদের মধ্যে কোনো আমরা মিলিটারি বলে গাইরথ গাইরথ মানে হচ্ছে এটা আমি এটা বোধ কি বলে এটা এটা বোধ হয় তার শব্দ বা কোথায় কারণ টার্কি সিরিজের মধ্যে আমি এই জিনিসটা দেখি ওই জিনিসটা নাই নর্মালি আমরা মিলিটারি অফিসার যেটা হচ্ছে আমরা কোনো একটা এইম নিলে ভাঙ্গাচুরি হইলে ওই এইমের মধ্যে দিয়ে যাব। কিন্তু তাদের ভিতরে এই এইমটা আমি দেখতেছি ডিস্টর্টেড এখন আসি আমি রাওয়ানি রাওয়ানিয়ে। একটা জিনিস হচ্ছে ক্লিয়ারলি লোকজনকে না বললে আমি মিলিটারির যে আগলি জিনিসগুলো সামনে আনতে চাই না কিন্তু আমাকে আনতে হবে এখন কি জন্য আমি অনেক ভিডিওতে বলেছি যে কারা মানে আওয়ামী লীগ কাজের কাজে সিলেক্ট করতো যাদের সমস্যা আছে যাদের ক্যারিয়ার মধ্যে সমস্যা আছে যারা অনৈতিক কাজের সাথে জড়িত বিভিন্ন জায়গায় এদেরকে দিয়ে তাদের লাইনের কাজ করানো যায় সো রাওয়াকে হ্যান্ডেল করার জন্য জেনারেল ওয়াকার চুজ কর্নেল হক কর্নেল হকের কি চাকরি গিয়েছিল জানেন দুর্নীতির জন্য আমি বলতে পারেন যে না আই ওয়াজ দ্যাট মিলিটারি অফিসার ইনভেস্টিগেটেড হিজ দিস উনি স্টেশন কমান্ডার সাভারে থাকার সময় স্টেশন হেডকোয়ার্টারের টাকা দিয়ে উনি তার বইয়ের সেকেন্ড এডিশন ছাপিয়েছেন এখন বলতে পারেন আমার তথ্য ভুল হইতে পারে জিনা একজন ক্লার্ক ছিল যে এ স্টেশন হেডকোয়ার্টারে ছিল সে আমার এসইউতে পুষ্টি হয়েছে আমি সিওর সাথে কথা বলেছি তুমি ওখানে থাকো তাইকে আমাকে সমস্ত কিছু দাও হি গেইভ মি অল ইনফরমেশন অল ফটোকপি অফ দোজ এক্সপেন্ডিচার আমি পাঠাইছি হি লস His হি লসি জব মানে ফোর্সড টা ইভেন্ট সো এই লোকটাকে চুজ করেছে এবং দেখেন তারা এই কর্নেল হক প্রথমেই হচ্ছে একটা জেনারেল ওয়াকারের মানে ইয়াতে তো মুখে ফেনা তুলে ফেলতেছে বা ভালো বলতে বলতে রাওয়াতে চেয়ারম্যান হওয়ার পরে সেই রাওয়ার এই পঁচিশে ফেব্রুয়ারির যে একটা ইয়া কি বলে একটা ব্যানার দিয়েছে ওই ব্যানারে দিয়েছে হচ্ছে প্রেসিডেন্ট জিল্লুর রহমানের ছবি প্রেসিডেন্ট জিল্লুর রহমানের ছবি এটা কি এই যে এই পঁচিশ ফেব্রুয়ারির ইয়ার সাথে মানে পঁচিশ ফেব্রুয়ারির ঘটনার সাথে আওয়ামী লীগ সরাসরি জড়িত এটা মির্জা নানক তারপরে ডিটেলস আরো আগে আগে আমি বলেছি এটার সাথে হয়ে তারা জড়িত তাদের সরকার জড়িত সাহারা খাতুন সাহারা খাতুন জড়িত ছিল সবাই আছে বাট ওই সরকারের প্রধানের ছবিটা দিয়ে রাওয়াতে ওনারা ব্যানার বানাইছে কর্ণাল ভক্তরে দিয়া তারা কি হচ্ছে এটা ধীরে আমাদের মাইন্ডের ভিতরে ইনজেক্ট করা হচ্ছে যে আওয়ামী লীগ থাকাটা আমাদের পাশাপাশি থাকাটা নর্মাল আমাদের ইয়াটা হচ্ছে নর্মাল সো একটা রিটায়ার এক পার্টির অফিসারকে দিয়ে বলানোর চেষ্টা করছেন আমরা কুকুর কুকুরের মাংস খাচ্ছি আমরা যে মিলিটারি অফিসার হয় মিলিটারি অফিসারের অ্যাগেন্স্টে বলছি মনে রাখবেন যে অফিসার গুম খুনের সাথে জড়িত এবং এগুলাকে আওয়ামী লীগের সাথে গত ইয়াতে করছে দে আর নো মোর মিলিটারি অফিসার জেনারেল ওয়াকার যাদেরকে বাঁচানোর চেষ্টা করছে নো মোর মিলিটারি অফিসার যারা গুমকুনের সাথে জড়িত এবং তাদেরকে চ্যানেল ওয়াকার বলে দিয়েছে তাদের অ্যারেস্ট ওয়ারেন্ট পর্যন্ত হয়ে গেছে হওয়ার পরে উনি জেনারেল বলেছে যারা ক্যান্টোমেন্টের ভিতরে থাকবে এখন জেনারেল আকবর পালিয়ে গেছে সাইফুল ইসলাম মুযুক্ত আগেই পালিয়ে গেছে এখন দেখেন এরা যে পালিয়ে গেছে এটার ব্যাপারে কিন্তু মেন স্ট্রিম মিডিয়াও কোনো কিছু বলে না মেইনস্ট্রিম স্ট্রিম মিডিয়াও কিছু বলে না তারা এখন ব্যস্ত আছে জেনারেল ওয়াকারকে হিরো বানানোর জন্য বাট হিস্ট্রি উইল বি রিপ্রেজেন্ট বাই দা পাবলিক পিপল আমাদের মাইন্ডের ভিতরে যেটা থাকবে জেনারেল জেনারেল মৈন আহমেদ যেভাবে গিয়েছে তাদেরকে আমরা যেভাবে স্মরণ করি অনেক চান্স ছিল চান্স সব শেষ উনার জন্য কোনো সুযোগ নাই এবং আমি মনে করি জেনারেল ডক্টর ইউমুসের এখনই উচিত এবং স্টুডেন্টরা আমি জানি না তারা ওই যে আমার সাথে কেউ কথা বলে না কিন্তু আমি জানি যে স্টুডেন্ট যারা নেতা আছে তোমরা ইউ আর ডিসিড বাই দিস জেনারেল ওয়াকার সো জেনারেল ওয়াকারকে যদি স্মরণ না হয় স্মরণ হয় বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার ধীরে ধীরে তার মাধ্যমেই আবার র আবার আমাদের মধ্যে চেপে পড়বে কোনো ডাউট নাই আপনাদেরকে যে বলতেছে আপনাকে দেখতেছেন না আচ্ছা আচ্ছা আমি কোয়েশ্চেন অ্যান্সার পরে দিব আপনি একটা জিনিস দেখতেছেন না যে সিচুয়েশন দিন দিন কেন খারাপ হচ্ছে কেন খারাপ হচ্ছে এখন একটা জিনিস বুঝেন সেনাবাহিনী গ্রাউন্ডে আছে গ্রাউন্ডে আছে ম্যাজিস্ট্রেট পাওয়ার থেকে এর থেকে বেটার থিং আইন কলা বাহিনীর জন্য আর কিছুই হতে পারে না কিন্তু আমি অফিসারদের সাথে কথা বলেছি আমার সাথে বাংলাদেশ থেকে কয়েকদিন আগে একটা স্টুডেন্ট এসেছে আমার সাথে কথা হয়েছে সে বলতেছে স্যার আমরা এরপরে ওদেরকে গিয়ে মিলিটারি খবর দিয়েছি যে এখানে এ আসে ইয়ে উপরের আদেশ নাই এখন উপরের আদেশ না দিয়া যদি আপনি আর্মিকে নামান হোয়াট উইল হ্যাপেন হোয়াট উইল হ্যাপেন এটাই হয়েছে সো এখন যেটা হচ্ছে এখন জেনারেল ওয়াকারকে না মারবেন কি হবে দিস ইজ ভেরি আমি ইস্যুটা আমি আগেও বলেছি চার্জ প্রফেসর ইউনিসকে আইসা তাকে হাতে ধরাইতে হবে যে এই জেনারেল এই জেনারেলগুলোকে এখনই তুমি চাকরিচুত্ত করবা আর যদি চাকরিচ্যুত না করে হিউল গিভ এ স্টেট সারা বাংলাদেশের মানুষ প্রফেসর ইউনিসের সাথে থাকবে সারা এবং এছাড়া কোনো উপায় আমি দেখতেছি না থাকবে জেনারেল ওয়াকারকে নেমে যেতে হবে এবং জেনারেল মানে প্রফেসর ইউনিস যে আমি জানি না অনেক মানুষের মধ্যে যারা মানে মিলিটারির সাথে ডিল করে না তাদের একটা মিলিটারির প্রতি ভীতি আছে আমি বিভিন্ন সময় বিভিন্ন সিভিল ক্রাইটেরিয়াতে গোয়েন্দা সংস্থা চাকরি করার সুবিধা দেখেছি সম্ভবত তাদের একটা ভীতি আছে ভীতির কোনো কিছু নাই জনগণ যদি আপনাদের পাশে থাকে জনগণ যদি আপনার পাশে থাকে তাহলে এর সাথে এর থেকে আর কোনো কিছুই দরকার নাই জনগণ আপনাদের পাশে আছে এবং মিলিটারি জুনিয়র অফিসার যারা আছে এই যারা এই হারামখোর এই গুম খুনের সাথে জড়িত যারা বাংলাদেশ আর্মিকে মানে বাংলাদেশ আর্মিকে একদম তাদের যে যে একটা ইয়া ছিল জনগণের সামনে যে একটা ফেস ছিল যে তাদের ভরসার জায়গা ছিল ভরসার জায়গাটা মাটিতে বিষয় দিছে এই জায়গাটা ফিরত আনার জন্য এই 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 জেনারেলগুলাকে ধরে আইনা বিচার করে এদেরকে ফাঁসিতে লটকাইতে হবে ফাঁসিদের লটকালে বাংলাদেশ আর্মি তখন আগে সেই স্টেপে আসবে ক্লিয়ার কাট ক্লিয়ার কাট জেনারেল ওয়াকার তাদেরকে বাঁচাইতে যাচ্ছে মনে করেন যেগুলোকে বাঁচাই দে আর নট মিলিটারি অফিসার এনিমোর যারা আমরা আমরা যখন মিলিটারিতে ঢুকেছি তখন কসম খেয়েছি যে বাংলাদেশকে সার্বভৌমত্ব রাখার জন্য বাংলাদেশের প্রতিটা জনগণকে আমরা সুরক্ষা দিব সেই সুরক্ষাটা না দিয়ে আমরা তাদেরকে গুম করেছি আমাদের খুন করেছি আর জেনারেল ওয়াকার তাদেরকে সাপোর্ট দিচ্ছে অ্যাকচুয়ালি আমার যেটা বলা ছিল আমি জানি না আমি মানে আর কোনো পয়েন্ট আছে কিনা একটু দেখি রিমেইন এবং যেটা আমি দেখতেছি তার মাধ্যমে ফিউচারে আপনার দেখবেন আওয়ামী লীগ আবার আসবে এবং তার সাপোর্টে আসবে এবং ওই সেই অনুযায়ী কাজ করতেছে এই জন্যই এই কর্নেল হক ওই ব্যানারে আওয়ামী লীগের প্রেসিডেন্ট এর ইয়া একজন করাপ্টেড অফিসারকে নিয়ে একটা হাইপ তুলেছে যে উনি নাকি হক কথা বলেন হক কথা বলেন হি লস ইজ জব ফর করাপশন অ্যান্ড স্টিল ইজ গোয়িং অন এবং এই কারণে উনি কয়েকদিন আগে বলেছে যে প্রফেস ইয়া ওয়াকার হচ্ছে মুসানবির মতো মুসানবি যেরকম ফেরনের ইয়াতে লালন পালন হয়েছে সে খাজার ঘরে নাকি লালন পালন হয়েছে মুনাফেক ইজ এ মুনাফেক আমার বক্তব্য শেষ আমি কোশ্চেন নেওয়ার চেষ্টা করি আপনি জেনারেল ওয়াকারের স্মরণের সম্ভাবনা কিরকম দেখেন ইট ডিপেন্ডস বাট এইটা সহায় তো হবে এটা হচ্ছে ইম্পর্টেন্ট কিভাবে করবে এটা সরকার নির্ধারণ করবে সরকারের আইনের অ্যাডভাইজার আছে ইয়ে আছে বাট এটুক বলতে পারি জনগণ প্রফেসর ইউনিটের সাথে আছে যারা গুন করছে বাংলাদেশ ইউনিটিকে কোন করছে বিডিআর ইয়া ভারতী কুকুর অফকোর্স অফকোর্স এবং জেনারেল ওয়াকার তখনই বলতেছে যে আর কেউ জড়িত না এবং ওই কমিশনের দায়িত্ব হচ্ছে বাদাকে আমরা এখন সবাই জানি যে কর্নেল সরি লেফটেন্ট কর্নেল শামস শামস এবং অন্যান্য অফিসাররা এটার সাথে জড়িত উনি ক্লিয়ারলি ফুল স্টপ দিয়ে দিচ্ছেন উনি ওই কমিশনকে প্রভাবিত করতেছেন ওকে আর কোন কোয়েশ্চেন থাকলে আমি একটু দেখি কোয়েশ্চেন আমি উপরে কোন স্যার সত্য যতদিন বলে যাবেন আপনার পাশে থাকবো ইনশাল্লাহ সত্য ইনশাল্লাহ বলে যাব মেজর জোশী আমাদের দেশকে বলেন ঢাকা নির্মাণ সংগ্রহ সাতশোদের সেনাদিনে পঁচিশে ফেব্রুয়ারি এটা তো অনেক বড় এটা পড়তে পারতেছি না ওনার বক্তব্য শুরুতেই যখন মজু গুন্ডাকে স্মরণ করতাম তখন ফোন প্রশ্ন করতাম আপনি এমন বললেন তখন বলেছি কৌশল এবং ওকে হ্যাঁ আমাকে কিছু লোকজন গালিগালাজ করছে আই এম হ্যাপি উইথ ইট হাসান মাহমুদ ওকে থ্যাংক ইউ ভেরি মাচ এরপরে যদি আরও কোনো কিছু হয় আমি আমি আবার লাইভে আসবো থ্যাংক ইউ